বিসমিল্লাহির রহমানির রহিম। SM sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা। আমি আসলাম আপনাদের মাঝে একজোড়া বডি নিয়ে, JBL কোম্পানির। এটা হচ্ছে JBL কোম্পানির চায়নার বডি। এটা হচ্ছে আপনার কোম্পানির যেগুলা মাল ওই মালের সাথে ছিল। স্পিকারগুলো খোলা বিক্রি করা হয়েছে, শুধু বডিগুলো আছে। বডিগুলো হচ্ছে শুধু দুই সাইডের সমস্যা, এক সাইড আর হচ্ছে এই এক সাইড, মানে আর কি হালকা ড্যাম খায় গেছে। এই বডিগুলো বিক্রি হবে, এখন বর্তমান ফ্রেশ অবস্থায় আছে। আর কোনো জায়গায় সব মানে বাজে নয়েজ নাই। কোম্পানির যেভাবে আসে মাল সেই সেম মালটাই, মালটা একদম ফ্রেশ অবস্থায় আছে। এটার সাথে কিন্তু জিন্সের জ্যাকেট দেওয়া হবে এক জোড়া। কোনো বডিতে বাজে নয়েজটা যেগুলা কোনো ইয়া নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। আর যারা চায়নার বডিগুলো চিনেন তারা অবশ্যই জানেন যে এরকম 18 JBL China company মালগুলো কেমন হয়ে থাকে, কাগজের বডি।
শুনে।
যে ভাইদের প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করুন। দাম মাত্র 12,500 টাকা। 12,500 টাকা হলে এই বডিগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আমার ঠিকানা গাইবান্ধা সদর।